আজকে কিন্তু স্যামসাং Z Flip 5 পাচ্ছে অনলি 10,000 টাকা। দেখেন ভিভো X100 16 GB 256 GB পাচ্ছে 46,000 টাকায়।
512 জিবি।
ভিভো X100 16 512 GB.
Dhaka শহরের অন্য কোনো শপে এই ফোনটা আপনারা পাবেন না। আর আমার প্রাইস কিন্তু থাকে বরাবরের মতোই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, আইফোন 12 প্রো ম্যাক্স অনলি 38,500 টাকায় অরিজিনাল ডিসপ্লে সহ।
জি জি, টোটালি হ্যান্ডক্রাফটেড ডিভাইস।
বেশ, 25,000 টাকায় পাবেন। আচ্ছা, 25,000 টাকায় পাবেন কিন্তু শুধু, ঠিক আছে।
জি
আচ্ছা, নোবিয়া Z70 ultra, তাই না?
জি, অটো ফোনটা দিয়ে ঠান্ডা হাওয়া বের।
12 256 ম্যাজিক 7 12 জিবি 256 জিবি পাচ্ছে অনলি 25,000 টাকা।
জি,
এমন একটা ডিভাইস অনলি 25,000 টাকায়।
কারো কাছে না এটা। জি,
এই ফোন আগেরবার দেখছেন কিনা 13 প্রো 12 জিবি 256 জিবি অনলি 17,000 টাকা।
অনলি 17,500।
এটা আসলে গেমিং এর জন্যই ডেডিকেটেড বানানো,
ভাই এটাতে গেমিং চলবে উড়াধুরা ধরনের পারবেন।
ঠিক আছে।
ব্যাকসেলে কলের নাম্বার পর্যন্ত দেখতে পারবেন আপনারা।
আচ্ছা, ইনশাআল্লাহ। মার্ক 5
টাকায় Sony Xperia 1 Mark 5।
Best price, মর্ম বুঝবে না ভাই, এগুলো যারা চিনে তারা জানে।
জি, আপনারা হয়তো অনেকে ভাটচুর নাম শুনছেন, তো মাত্র 38,000 টাকায় 256 জিবি, তাও আবার ইউএসএ ভেরিয়েন্ট।
কি বলেন ভাই,
ভাই আমার মাথা ঠিক।
মাথা ঠিক আছে ভাই? গুগল পিক্সেল 5a 5G আজকে অনলি 7,500, 7,000 করে দেন আজকে মাত্র অনলি 44,000।
জি, 712 জিবি আমাদের কাছে মাত্র 44,000 টাকা। প্রসেসর
আজকে গুগল পিক্সেল 7 প্রো পাচ্ছি অনলি 31,000 টাকায়, 12 128।
অনলি 31,000 টাকা। ওকে, বাংলাদেশ কাপানো অফার মাত্র 49,000 টাকা।
কত ভাই?
ভাই ভাই
ভাই অস্থির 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 কার্ভ ডিসপ্লে মাত্র 28,500 টাকা। কারে বলে, এই ডিভাইসটা দেখলে বুঝতে পারবেন যে কতটা ইউনিক এবং ক্যামেরা ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda BTI Premier Plaza AS Gadget Valley. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে। যারা ভাবছেন যে অল্প দামে অর্ধেক দামে ফ্ল্যাগশিপ ডিভাইস কিনবেন, আজকের ভিডিও দেখে সবাই ফোন কিনতে পারবেন, কারণ আজকের ভিডিওতে একদম রিজনেবল প্রাইসে অফার থাকবে ফ্ল্যাগশিপ ফোনের। প্রাইসগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা পানির দামে থাকবে আজকে।
ভাই এগুলো কিন্তু সব পানির দামে পাচ্ছেন। পানির দাম, পানির দাম ভাই, পানির দামে দেবে আপনাদের সামি ভাই।
ভাই কে দেবে পানির দামে? কে
চলে আসলো এস গ্যাজেট ভ্যালি থেকে। তো প্রথমে ভাই অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে B/4 level 2, BTI Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে চাই, পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিটে। আপনারা সুন্দর মতো বিটিআই মার্কেটে ঢুকবেন, লিফটের দুই তলায় আসবেন, এসে দেখবেন স্টারটেক। স্টারটেক থেকে সোজা চলে আসবেন, আসলেই মাঝখানে একটা রাউন্ড অ্যাবাউট, এই রাউন্ড অ্যাবাউটের প্রথম দোকানটাই হচ্ছে আমাদের AS gadget valley.
Warranty guarantee courier পলিশটা বলে দিয়েন
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আজকে আমরা 1 বছরের জায়গায় 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব।
এই ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, বিসমিল্লাহ ভাই, আজকে প্রচুর পরিমাণে স্টক আছে, প্রচুর পরিমাণে অফার হবে আজকে। তো ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন এবং অবশ্যই ফেসবুকে কিন্তু আমাদের অফিসিয়াল পেজ আছে, যেটার নাম হচ্ছে AS gadget valley. সেখানে লাইক এবং ফলো দিয়ে প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে প্রথম ডিভাইস দিয়ে শুরু করবো ভাই, আনকমন একটা গেমিং ডিভাইস Lenovo Y90।
আচ্ছা, Lenovo Y90
Lenovo Y90 12 256 জিবির একটা চমৎকার গেমিং ডিভাইস।
12 GB 256 GB.
প্রসেসর হিসাবে এটাতে থাকতেছে স্ন্যাপড্রাগন 8 Gen 1।
আচ্ছা
ফোনটিতে ব্যবহার করা হয়েছে চারটা স্পিকার, সেই সাথে পেয়ে যাচ্ছেন বিল্ট ইন কুলার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মানে এটা আসলে গেমিং এর জন্যই ডেডিকেটেড বানানো,
ভাই, এটাতে গেমিং চলবে উড়াধুরা ধরনের, আপনারা যতক্ষণ মন চায় গেমিং করতে পারবেন, ফোন হিটিং হবে না ইনশাল্লাহ কোনো রকম।
করতে পারবেন। আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে এটার প্রাইস আমাদের কাছে থাকবে মাত্র অফারে 29,500 টাকা।
মাত্র অফারে অনলি 29,500 টাকা।
জি, চমৎকার কন্ডিশন, আর ক্যামেরা কিন্তু ভাই এগুলো চমৎকার লেভেলের ভাই।
জোস জোস। নেক্সট ফোন দেখবো আমরা।
তারপরে চলে যাচ্ছে একটা আনকমন গেমিং ডিভাইস। আজকে কিন্তু আমরা ম্যাক্সিমাম দেখাবো ক্যামেরা ডিভাইস এবং গেমিং ডিভাইস।
আচ্ছা, ইনশাল্লাহ।
তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম রেড ম্যাজিক 7। এটাতে আপনার ডিসপ্লে ইউজ করা হয়েছে 165 হার্জের সুপার অ্যামোলেড প্যানেল।
আচ্ছা
এছাড়াও কিন্তু এটাতে থাকতেছে ইনবিল্ট কুলিং সিস্টেম। আপনারা দেখতেই পাচ্তেছেন এখানে যদি চাপ দেন অটোমেটিক কুলার অন হয়ে যাবে, অটো কুলার অন হয়ে যাবে। আবার এখানে চাপ দিবেন, অটো ফোনটা দিয়ে ঠান্ডা হাওয়া বের হবে।
আচ্ছা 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 আচ্ছা, বেস্ট বেস্ট বেস্ট।
এটা কিন্তু 12 256 জিবি। এটাতেও প্রসেসর হিসাবে থাকতেছে স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
কত থাকবে আজকে?
ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
অনলি 25,000 টাকায়। মানে রেড ম্যাজিক 7 পাচ্ছে অনলি 25,000 টাকায়।
জি, আর আমাদের ফোন নাম্বারটা যদিও দেওয়া থাকবে, তারপরও আমি আবারও আপনাদেরকে বলে দিই, আমাদের ফোন নাম্বার হচ্ছে 01703332401।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন আজ কিন্তু রেড ম্যাজিক 7 12 জিবি 256 জিবি পাচ্ছে অনলি 25,000 টাকায়।
জি, মাত্র 25,000 টাকা, এক কথায় ভ্যালু ফর মানি।
এক কথায় ভ্যালু ফর মানি ইনশাল্লাহ। এরপরে
তারপরে চলে যাচ্ছি চমৎকার একটা গেমিং ডিভাইস, Asus ROG 9 Pro।
আচ্ছা, Asus ROG 9 Pro।
Asus ROG 9 Pro 16 512 GB, condition as like brand new.
আচ্ছা, 16 512 GB. আচ্ছা, অস্থির লেভেল একটা ডিভাইস
জি, তো ডিভাইসটা আপনার কিন্তু এখনো মার্কেট থেকে কিনতে হলে মিনিমাম আপনাকে 1,70,000 থেকে 1,75,000 টাকা গুনতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আর মজার ব্যাপার, এটার ব্যাকশেল যেটা, এটা কিন্তু পুরোটা একটা ডিসপ্লে।
আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা,
এই ডিসপ্লেটা আপনি সবকিছু করতে পারবেন, আপনি টাইম সেট করতে পারবেন। এবং মজার ব্যাপার, আমি অন করে দেখাই ডিসপ্লেটা, আমার কাছে দিন, আমি একটু অন করে দেখাই।
কি ভাই কি কি করতে পারবে?
গেম খেলতে পারবেন। ইনফ্যাক্ট মজার ব্যাপার, এটাতে টাইম সেট করতে পারবেন। আমি একটা গেম খেলে আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই দেখেন, আমি এটা একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে ফ্লিপ করলাম, দেখেন
আচ্ছা, ফিলিপ করলে এইখানে এইখানে এই যে দেখি, এই যে দেখেন অস্থির। এই ব্যাক শেলে আপনার গেম হচ্ছে, ঠিক আছে।
এটা দিয়ে আপনারা গেম খেলতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। ব্যাকশেলে কলের নাম্বার পর্যন্ত দেখতে পারবেন আপনারা, টাইমও সেট আপ করতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে?
তো আজকে এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন অফারে মাত্র 82,500 টাকা, অনলি 82,500 টাকা বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, 16 512 জিবি।
তাহলে 82,500 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছে, তাই না?
আর প্রসেসর তো থাকবে এটাতে লেটেস্ট স্ন্যাপড্রাগন 8 Gen 8 processor.
আচ্ছা, এইখানে কিন্তু built in display আছে, ঠিক আছে, বিল্ট ইন ডিসপ্লে আছে।
জি,
আচ্ছা, নেক্সট
নেক্সট চলে যাচ্ছে সনি এক্সপেরিয়া 1 Mark 5, চমৎকার কন্ডিশন একটা device।
Sony Xperia 1 Mark 5, ভাই এটা কিন্তু লেটেস্ট, সব দোকানে পাওয়া যায় না।
জি না ভাই, চমৎকার কন্ডিশন, একটা সিঙ্গেল নখের দাগ নাই, ফুলি ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা ডিভাইস।
1 Mark 5। আচ্ছা আচ্ছা,
তো আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকায় Sony Xperia 1 Mark 5 বেস্ট প্রাইসে পাচ্ছেন।
মাত্র 50,000 টাকায় সনি 1 Mark 5, best প্রাইসে পাচ্ছি, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট ফোন দেখবো আমরা।
পজ করেন।
তারপরে চলে যাচ্ছে একটা আনকমন লেটেস্ট ডিভাইস, জেটিইর Z60 ultra লিডিং ভার্সন।
আচ্ছা আচ্ছা,
এটা টোটালি লিমিটেড এডিশনের একটা ডিভাইস, চমৎকার গ্রাফিক্স। তো এটা 16 512 GB, Snapdragon 8 Gen 3 processor. আমি শিওর ঢাকা শহরের অন্য কোনো শপে এই ফোনটা আপনারা পাবেন না। আর আমার প্রাইস কিন্তু থাকে বরাবরের মতোই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, অস্থির প্রাইস।
অস্থির প্রাইস থাকবে কত আজকে?
তো আজকে ডিভাইসটা আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকা।
অনলি 58,000 টাকা।
অনলি 58,000 টাকা, 16 512 GB, leading version. Leading version কিন্তু রেগুলার এডিশনের এক বছর পরের মডেল।
16 512 জিবি অনলি 58,000 টাকায়। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি।
ইনশাল্লাহ। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
Lenovo Legion Y70, চমৎকার কন্ডিশনের একটা গেমিং ডিভাইস।
Lenovo Y70। আচ্ছা, অস্থির অস্থির, unique device.
8 128 GB, Snapdragon 8 Gen 1 processor, চমৎকার গেমিং ডিভাইস, ক্যামেরাও কিন্তু চমৎকার লেভেলে, ডিসপ্লে কিন্তু 144 হার্জের সুপার অ্যামোলেড প্যানেল।
8 GB 128 GB, অস্থির।
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা।
মাত্র অনলি 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
বেস্ট প্রাইস, তাই না? র্যাম রোম কত আছে ভাই?
Best price. র্যাম রোম হিসাবে পেয়ে যাচ্ছেন 8 128 জিবি।
8 জিবি 128 জিবি, আনকমন ডিভাইস, তাই না ভাই?
জি, কারো কাছে না এটা।
আনকমন একটা ডিভাইস, অনলি 25,000 টাকায়।
জি, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ডিভাইসগুলো অন্যান্য শপে আপনারা দেখছেন কিনা।
এই ফোন আগেরবার দেখছেন কিনা সন্দেহ আছে। ইনশাল্লাহ। আচ্ছা, একদম আনকমন রেয়ার প্রোডাক্ট।
তারপর আমরা আইফোনে চলে যাই।
আচ্ছা,
iPhone 12 Pro Max. আমি আগে দেখি এটার ব্যাটারি হেলথ কত আছে, কারণ আমার কাছে দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, একটা অফারে দিব।
iPhone 12 Pro Max। আচ্ছা, ব্যাটারি হেলথ কত দেখি?
আচ্ছা, এটা 100% authentic, 86% battery health, কোন রকম কোনো খোলা কাটা মাইন নাই।
আচ্ছা, 86%
12 প্রো ম্যাক্স 128 জিবি, চমৎকার কন্ডিশন, আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বাংলাদেশ কাঁপানো প্রাইসে মাত্র 47,000 টাকা।
আচ্ছা, মানে 47,000 টাকায় 12 Pro Max, Best প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
জি, 12 Pro Max. জি, তারপরে একটা অফারে আপনাদেরকে দেখাবো iPhone 12 Pro Max, 100% authentic battery, 78% battery health.
এরপরে iPhone 12 Pro Max। আচ্ছা,
ফোনটাতে জাস্ট ক্যামেরাটা চেঞ্জ করা হয়েছে, বাট ক্যামেরা কোনো ইস্যু নাই, 100% ওকে।
থাকবে কত আজকে?
ডিসপ্লে সবকিছু অরিজিনাল। আজকে পেয়ে যাবেন মাত্র 38,500 টাকা।
আচ্ছা, 38,500 টাকা আইফোন 12 প্রো ম্যাক্স।
12 প্রো ম্যাক্স পাচ্ছেন, তাও আবার অরিজিনাল ডিসপ্লে সহ, Face ID True Tone all okay.
আচ্ছা, iPhone 12 Pro Max only 38,500 টাকায় অরিজিনাল ডিসপ্লে সহ, বেস্ট প্রাইস, তাই না?
জি, Best price.
ইনশাল্লাহ। এবার নেক্সট ফোন দেখবো আমরা।
তারপরে চলে যাচ্ছি iPhone 13, 100% waterproof, 100% non boosted product.
আচ্ছা, কত দিবেন আজকে?
আইফোন 13 আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 38,500 টাকা।
38,500 টাকায়
38,500 টাকা হলে এই ওয়াটারপ্রুফ আইফোন 13 আপনারা নিয়ে যেতে পারবেন।
আইফোন 13 38,500।
জি, Galaxy S10 5G, Galaxy S10 5G, 256 GB, চমৎকার condition.
আচ্ছা, next Galaxy S10 5G। আচ্ছা, গ্যালাক্সি S10 5G থাকবে কত আজকে?
S10 5G, এটা কিন্তু 256 জিবি।
256 জিবি কত দিবেন আজকে?
আর যাদের বাজেট কম তারা চোখ বন্ধ করে ডিভাইসটা নিতে পারেন, ডিসপ্লে 100% অরিজিনাল।
আর 256 কত দিবেন আজকে?
আর 256 জিবি আজকে দিয়ে দিব মাত্র 21,000 টাকা।
অনলি 21,000 টাকায় স্যামসাং S10 5G না?
only 21,000 টাকায় S10 5G, জি, best price.
Best price, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট
নেক্সটে চলে যাচ্ছি টাইটানিয়াম M5, চমৎকার কন্ডিশন, 8848।
টাইটানিয়াম M5।
এটা মার্কেট প্রাইস ছিল প্রায় 5,000 ডলারের মতো।
আচ্ছা, পুরোটাই ডিসপ্লে।
এটা কিন্তু পুরোটাই ডিসপ্লে। এটা চার্জ আছে, আমি আপনাদেরকে দেখাই দিই চালু করে।
আচ্ছা, জোস লেভেল
টাইটানিয়াম 8848, পুরোটা কিন্তু হ্যান্ড ক্রাফটেড, হাতে বানানো ফোন।
হ্যান্ডক্রাফট। আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
এটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকায় ভাই, 5-6 লাখ টাকার ডিভাইস কিন্তু, স্পেশাল এডিশন, ঠিক আছে, 256 জিবি।
জি, 256 জিবি।
এগুলো আসলে এই যুগের পোলাপান এগুলোর মর্ম বুঝবে না ভাই, এগুলো যারা চিনে তারা জানে।
জি, আপনারা হয়তো অনেকে ভার্চুর নাম শুনছেন, তো ভার্চুর থেকেও কিন্তু দামি কোম্পানি হচ্ছে টাইটানিয়াম।
বাড়ছে দামি কোম্পানির আপনার মোটামুটি 5-6 লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছে অনলি 21,000 টাকায়।
অনলি 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
আজকে একটা অফার দিয়ে দিই, পিক্সেল 5a 5G পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা Pixel 5a 5G, best প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
Pixel 5a 5G বেস্ট প্রাইস. কেন 7,500 টাকা দিচ্ছি বলবেন না, সিমটা পাই না,
কেন ভাই, কেন? আচ্ছা, সিম ইস্যু, সিম পায় না, না এছাড়া সব ওকে।
সিম ইস্যু। আপনারা রিপেয়ার করে চালাতে পারলে চাইতে পারেন। জি, ডিসপ্লে সব অরিজিনাল আছে ভাই।
ওয়াইফাই চালাতে পারবে ভাই?
ডিসপ্লের দামও আছে 12,000 টাকা মার্কেটে।
ওয়াইফাই চালাতে পারবে?
সব চলবে, সব দৌড়াবে ভাই।
আচ্ছা, গুগল পিক্সেল 5a 5G আজকে অনলি 7,500, 7,000 করে দেন আজকে, 7,500।
জি, 7,500 টাকা ভাই, ডিসপ্লের দামই 12,000 টাকা।
আচ্ছা, গুগল পিক্সেল 5a 5G only 7,500 টাকায় পাচ্ছি, 8/128।
জি, আজকে মাত্র 10,000 টাকায় পাচ্ছেন ফ্লিপ 5।
আচ্ছা, এরপরে আচ্ছা, আজকে মাত্র পাচ্ছি 10,000 টাকায়।
80,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 10,000 টাকায়।
আচ্ছা, 80,000 টাকার ফোন পাচ্ছি মাত্র 10,000 টাকায়, জেড ফ্লিপ 5।
জি, জেড ফ্লিপ 5।
সমস্যা কি এটা?
সামনের ডিসপ্লেটা ওকে, বাট ভিতরের ডিসপ্লেটা কাজ করে না, বাট সামনের ডিসপ্লেতে সবকিছু করতে পারবেন।
আচ্ছা, ভিতরে ডিসপ্লে কাজ। আচ্ছা, আবার সামনে ডিসপ্লে দিয়ে আপনার ছবি।
ইনফ্যাক্ট এটাকে আপনারা কম্পিউটার বানায়, মানে স্যামসাং ডেস্ক ইউজ করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু আপনি এখান থেকে কল টল ধরতে পারবেন, সবকিছু করতে পারবেন, ঠিক আছে?
জি,
এখান থেকে ক্যামেরা আনতে পারবেন, সবই করতে পারবেন। এই যে ক্যামেরা, ওকে, এই যে ক্যামেরা কিন্তু নিয়ে আসলাম।
একটু দেখাই দেন আমাকেও, আমি জানতাম না এটা সামনে ক্যামেরা আসবে।
আচ্ছা, এটা মডেল, এই যে সামনে ক্যামেরা আনবে।
ও অস্থির।
আচ্ছা, জেড ফ্লিপ 5 কত আজকে তাহলে?
অনলি 10,000 টাকা।
আচ্ছা, আজকে কিন্তু স্যামসাং জেড ফ্লিপ 5 পাচ্ছে অনলি 10,000 টাকায়। দেখেন, স্যামসাং জেড ফ্লিপ 5 পাচ্ছে আজকে অনলি 10,000 টাকায়।
জি,
80,000 টাকার ফোন পাচ্ছি 10,000 টাকায়। আচ্ছা, বেস্ট প্রাইস। নেক্সট,
নেক্সট টাইমে চলে যাচ্ছে একটা আনকমন ডিভাইস ভাই,
এটা একটু বলে দেয়, এটা হলো আপনার ফ্রন্টের আর কি একদম অরিজিনাল যে ডিসপ্লেটা, এটা ভালো না। অনেকে ভাবতে পারে ভাই 10,000 টাকা কেমনি দিলেন। এই ডিসপ্লেটা একদম ফুললি ব্ল্যাক না,
যে নোমান রাজু ভাই কিন্তু একবার সবকিছু বলেই দিবে আপনাদেরকে কোন যেটাতে সমস্যা।
ফুললি ব্ল্যাক কিন্তু, একদম ফুললি ব্ল্যাক।
অনেক ইউটিউবার আছে যারা কিন্তু প্রবলেমগুলো বলতে চায় না, কিন্তু বাট নোমান রাজু ভাই ঠিকমতো আপনাদেরকে জানাই দিবে।
আচ্ছা আচ্ছা, এই ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ZTE Z60s Pro as like open box condition ভাই, এটা টোটালি ক্যামেরা ডিভাইস, যারা ক্যামেরার জন্য নিতে যাচ্ছেন তারা চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা ভাই, অস্থির একটা ডিভাইস, আর ডিসপ্লে অস্থির।
ডিসপ্লে তো অবশ্যই অস্থির, এটা কিন্তু 120 হার্জের সুপার অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আজকে পেয়ে যাচ্ছেন 16 512 জিবি আমাদের কাছে মাত্র 44,000 টাকা।
মাত্র অনলি 44,000 টাকা।
প্রসেসর হিসাবে কিন্তু থাকতেছে স্ন্যাপড্রাগন 8 Gen 2, চমৎকার পারফরমেন্সের একটা গেমিং প্রসেসর।
8 Gen 2। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাচ্ছি ZTE Z70 Ultra,
আচ্ছা, Nubia Z60 Ultra, Z70 Ultra ভাই, ভাই অস্থির ডিসপ্লে দেখছেন ভাই, অস্থির লেভেল ডিসপ্লে।
Z70 Ultra, এটা লেটেস্ট মডেল Z70 Ultra, 12 256 GB, 8 Gen Elite processor.
আচ্ছা আচ্ছা, 8 জেন এলিট প্রসেসর, তাই না?
জি, তো যারা ক্যামেরার জন্য নিতে চান চোখ বন্ধ করে নিতে পারেন ভাই, এই প্রাইসে এর মতো ক্যামেরা ভাই অন্য কোনো ডিভাইস দিতে পারবে না।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকা, অনলি 68,000 টাকা।
মাত্র অনলি 68,000 টাকা। আচ্ছা আচ্ছা, নোবিয়া Z70 Ultra, তাই না?
জি,
12/256 অনলি 68,000 টাকা পাচ্ছে, একদম আপডেট মডেলের Nubia Z70 Ultra, 12 GB 256 GB flagship device, only পাচ্ছে 68,000 টাকায় ইনশাল্লাহ।
Update model, জি, flagship device. জি,
এরপর নেক্সট
নেক্সটে চলে যাচ্ছি Z60s Pro, আরেক পিস ব্ল্যাক colour ভাই, চমৎকার লাগে দেখতে, দেখেন ব্যাকশেলটা।
আচ্ছা, Z60 চমৎকার চমৎকার। আচ্ছা, কত দিবেন আজকে?
Z60s Pro কিন্তু ভাই চমৎকার ক্যামেরা ডিভাইস। আজকে আমাদের কাছে 12 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 41,000 টাকা।
অনলি 41,000 টাকা,
অনলি 41,000 টাকা হলে আপনার এই চমৎকার ডিভাইসটি পেয়ে যাচ্ছেন, বেস্ট price.
বেস্ট প্রাইস না? Z60 ultra, আলট্রার ফোন পাচ্ছি অনলি 41,000 টাকায়।
জি জি।
আচ্ছা, এরপরে ভাই আর একটা আনকমন ফোন।
আর একটা আনকমন ফোন ZTE Nubia Z50।
আচ্ছা, Nubia ZTE
Z50 একবারে চমৎকার condition,
curve display, display fingerprint.
curve display, in display fingerprint, 512 GB, 8 Gen 2 processor, মাত্র 35,500 টাকা।
কত থাকবে আজকে? 12 512 GB. আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 35,500 টাকা, 12 512 জিবি।
জি, 12 512 জিবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আজকের জন্য offer Galaxy S20 Plus বা 12 200।
ভাই আজকের জন্য অফার Galaxy S20 Plus, 100% okay, original display, হালকা পাতলা স্ক্র্যাচ আছে, হালকা পাতলা, মাত্র 18,500 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? আজকে 18 করে দেন।
18,000 টাকা করে দিলাম জান।
আচ্ছা, গ্যালাক্সি S20 Plus 12 GB 128 GB only 18,000 টাকা।
জি
ক্যামেরা অস্থির কিন্তু, ক্যামেরা এই যে ক্যামেরা দেখাই, 18,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S20 Plus, 12 GB RAM, 128 GB storage, অস্থির।
জি। আর আমাদের কিন্তু ফেসবুকে একটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে AS gadget valley, অবশ্যই সেখানে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট আমরা চলে যাচ্ছি Galaxy S21 5G, 256 GB, চমৎকার কন্ডিশন।
Galaxy S21। আচ্ছা, চমৎকার,
আজকে নোমান রাজু ভাইয়ের ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকা।
মাত্র 21,500 টাকায় Samsung S21,
জি, যেই অফার কিন্তু আপনারা অন্য কোনো ব্লগারের চ্যানেলে পাবেন না, তো অবশ্যই বেশি বেশি করে কিন্তু নোমান রাজু ভাইয়ের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন।
best price, best. আচ্ছা, অনলি কত তাহলে? কত কত কত?
মাত্র 21,500 টাকা।
অনলি 21,500 টাকা S21। আচ্ছা, এরপরে
Pixel 6 Pro 12 128 GB, 100% waterproof authentic device পেয়ে যাচ্ছেন মাত্র
Pixel 6 Pro 12 GB 128। আচ্ছা, কত দেবেন আজকে? মাত্র
25,500 টাকা।
অনলি 25,500, বেস্ট প্রাইস।
জি, Best price
আচ্ছা, গুগল পিক্সেল 6 Pro only কিন্তু 25,500 টাকা পাচ্ছি।
25,500 টাকা, চমৎকার কন্ডিশন ভাই,
আচ্ছা, গুগল পিক্সেল 6 Pro পাচ্ছি 25,500 টাকায়, কোনো ইস্যু টিস্যু নাই, Full fresh.
500, কোনো ইস্যু টিস্যু নাই।
আচ্ছা, এরপরে
Pixel 7 Pro 100% okay, authentic, waterproof, মাত্র অফার অফার 31,000 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 31,000 টাকা ভাই।
waterproof device কত থাকবে আজকে? অফার অফার কি বলেন ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস হয়েছে। গুগল পিক্সেল 7 Pro 12 GB 128 জিবি অনলি 31,000 টাকা।
আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও করতে পারবেন, আপনার হাতের পুরাতন ফোনটি দিয়ে খুব সহজে এক্সচেঞ্জ করে আমাদের থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভ্যালিড ক্যাশ মেমো অথবা ভ্যালিড বক্স প্রোভাইড করতে হবে।
ইনশাল্লাহ। তো আজকে গুগল পিক্সেল 7 Pro পাচ্ছি অনলি 31,000 টাকায়, 12 128, কোনো ইস্যু টিস্যু নাই, কোনো ক্লেম নাই ইনশাল্লাহ।
অনলি 31,000 টাকা। জি, কোনো ইস্যু নাই।
আচ্ছা, এরপরে
গুগলের পিক্সেল 8 ভাই, চমৎকার কন্ডিশন, 100% ওকে, অথেন্টিক, ওয়াটারপ্রুফ, কোনো রকম কোনো খোলা কাটা মাইন নাই।
আচ্ছা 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 থাকবে কত?
আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 34,500 টাকা, অনলি 34,500 টাকা, 34,500 টাকা।
অনলি 34,000 টাকা, 34। আচ্ছা, 34,500 টাকা, তাও কিন্তু ভালো প্রাইস, তাই না?
জি, 100% অথেন্টিক ডিভাইস ভাই, বুঝতে হবে ভাই, রিফারবিশড প্রোডাক্ট না ভাই, অথেন্টিক ডিভাইস।
অথেন্টিক, অথেন্টিক। আচ্ছা, অথেন্টিক ইনশাল্লাহ। নেক্সট ফোন দেখবো আমরা।
ভিভোর X100 16 256 GB,
আচ্ছা, ভিভো X100। আচ্ছা, ভিভো X100 16 GB 256 জিবি।
দুইটা চমৎকার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেখেন ভিভো X100 কিন্তু দুইটা আছে, 16 জিবি 256 জিবি।
জি,
থাকবে কত আজকে ভাই?
আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 46,000 টাকা।
মাত্র 46,000 টাকায় 16 জিবি 256 জিবি।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন ভিভো X100 16 GB 256 GB পাচ্ছে 46,000 টাকায়।
জি
মাশাআল্লাহ, ভালো প্রাইস, তাই না?
জি, কড়া প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, কড়া প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপরে 12 256 জিবি, যাদের বাজেট কম তারা নিতে পারেন চোখ বন্ধ করে মাত্র 43,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কি বলেন ভাই?
মাত্র 43,500 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
সেই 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 অস্থির ভাই।
জি, অস্থির কন্ডিশন ভাই।
ভিভো X100, Vivo X100 তো কড়া ক্যামেরা ভাই, কড়া ক্যামেরা, অস্থির ক্যামেরা।
ক্যামেরা একটু দেখাবেন না ভিভো X100? অনেকে তো জানে না ভাই।
এই যে সেলফি ক্যামেরা, এই যে ঠিক আছে সেলফি ক্যামেরা, ভাইরা ফোন দেখতেছে, তাই না?
জি, মাত্র 43,500 টাকা, 12 256 জিবি,
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, ভিভো X100 12 256 only 43,500 টাকা, না 43, 43,500 টাকায় 12 256 ভিভো X100।
43,500 দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো প্রাইস। এরপরে limited edition Vivo X100 16 512 GB মাত্র অনলি কত?
লিমিটেড এডিশনের Vivo X100 16 512 GB আজকে দিয়ে দিব মাত্র 47,500 টাকা। 47,500 টাকা।
47,500 টাকায় ভিভো X100, বেস্ট প্রাইস, তাই না?
জি, Limited edition, best price, 16 512 GB
16 GB 256 GB Vivo X100 16 512 GB only 47,500 টাকা, বেস্ট প্রাইস।
500 টাকা। জি,
আমি 13 আলট্রা
Xiaomi 13 Ultra 12 256 GB 8 Gen 2 processor, আজকে বাংলাদেশ কাঁপানো অফার মাত্র 49,000 টাকা ভাই।
কত ভাই? ভাই অস্থির,
ভাই মাত্র 49,000 টাকা ভাই, কে দিবে 49,000 টাকায় ভাই?
কে দিবে ভাই?
দিবে শুধু আপনাদের সামি ভাই দিবে, মাত্র 49,000 টাকা, only 49,000, অনলি 49,000।
ইয়েস, Xiaomi 13 Ultra only 49,000 টাকায়, Best price. আচ্ছা, এরপরে
চলে যাচ্ছি ভাই uncommon device titanium M4,
M4।
Titanium M4 পেয়ে যাচ্ছেন আজকে।
আচ্ছা
এটা কিন্তু crocodile edition, limited dragon edition, আর ড্রাগন কিন্তু নাচানাচি করে ভিতরে, এই দেখেন ড্রাগন কিন্তু নাচানাচি করে, ক্রোকোডাইল কিন্তু নাচানাচি করে।
আচ্ছা, নাচানাচি করো না। আচ্ছা, কোকোডাল, কোকোডাল কত হবে আজকে ভাই?
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র টাইটানিয়াম M4 limited addition 25,000 টাকা।
মাত্র অনলি 25,000 টাকা।
25,000 টাকা ভাই, টোটালি হ্যান্ড ক্রাফটেড, দেখছেন, টোটালি হ্যান্ড ক্রাফটেড ডিভাইস।
আচ্ছা আচ্ছা, অনলি 25,000 টাকায় পাবেন। আচ্ছা আচ্ছা, 25,000 টাকায় পাবেন কিন্তু শুধু, ঠিক আছে?
জি, অরিজিনাল রুবি পাথর।
জোস, অস্থির দাম, অস্থির। আচ্ছা, এরপরে
Vivo X100 16 512 GB white colour, white edition, আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 47,000 টাকা।
white addition মাত্র 47,000 টাকায় ভিভো X100 16 512 GB কত দিলেন?
জি, চমৎকার কন্ডিশন। জি, অনলি 47,000।
47,000 টাকা। আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা
নেক্সট আমরা চলে যাচ্ছি 11 আলট্রা।
11 Ultra।
একটা অফার দিলে কেমন হয়?
Xiaomi Mi 11 Ultra offer দিবেন?
কড়া অফার, 512 জিবি আজকে অফার দিবেন নোমান রাজু ভাই, বলেন
দেন 512 জিবি কত দিবেন? চাঙ্গা অফার দিয়ে দেন।
আপনি অফার দিবেন আজকে 512 জিবি,
Xiaomi 11 Ultra 30 দিয়ে দেন আজকে,
512 জিবি 30 দিব।
দিয়ে দেন
যান, নোমান রাজু ভাই যেহেতু অফার দিছে 512 জিবি 30,000 টাকা, আজকে 30,000 টাকায় দিব, ওয়ারেন্টি দিবে আমাদের নোমান রাজু ভাই।
30,000 টাকা।
কত কত রেট বলেন?
যাই হোক, 30,000 টাকাতে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। নোমান রাজু ভাই কিন্তু এক কথার মানুষ, উনি 30,000 টাকা বলছে মানে 30,000 টাকা আজকে পেয়ে যাচ্ছেন Xiaomi 11 Ultra 512 GB, চমৎকার কন্ডিশন।
আসলে ভাই আমি তো মজা করছিলাম,
কিন্তু আমি সিরিয়াসলি অফারটা দিয়ে দিলাম, অফারটা দিয়ে দিলাম সিরিয়াসলি।
দিয়ে দিবেন মানে Xiaomi Mi 11 Ultra 12 512 GB only 30,000।
ভাই অবশ্যই কমেন্ট করে দেখাবেন বাংলাদেশের আর কোন সব 30,000 টাকায় আপনাদেরকে সুপার ফ্রেশ কন্ডিশনের 512 জিবির 11 আলট্রা দিতে পারবে।
আচ্ছা দেখেন Xiaomi Mi 11 Ultra 12 GB 512 GB only 30,000 টাকা।
অনলি 30,000 টাকা।
আমি কিন্তু ভাইরে মজা করে বলছিলাম 30 দেন, ভাই কিন্তু আসলেই দিয়ে দিল সিরিয়াস নিয়া। আচ্ছা এরপরে
Xiaomi 13 Pro ভাই চমৎকার একটা ডিভাইস ভাই, আপনারা যারা মানে ডিভাইস সম্পর্কে বুঝেন বা ভালো আইডিয়া রাখেন তারা কিন্তু জানেন 13 Pro কিন্তু চমৎকার ডিভাইস।
Xiaomi, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Xiaomi 13 Pro 12 256 GB, চমৎকার কন্ডিশন, 8 Gen 2 processor, আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
অনলি 40,000 টাকা। আচ্ছা Xiaomi 13 Pro পাচ্ছে অনলি 40,000 টাকা।
ভাই যারা Xiaomi 13 কেনার চিন্তা ভাবনা করতেছেন সামান্য কিছু বাড়াইয়ে কিন্তু 13 Pro নিয়ে নিতে পারতেছেন।
13 Pro নিতে পারেন, হ্যাঁ 13-এর থেকে 13 Pro কিন্তু বেশি ভালো হবে।
জি অবশ্যই বেটার।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা
নেক্সট আমরা চলে যাচ্ছি Xiaomi 13 Ultra, 16 512 GB, চমৎকার কন্ডিশন,
Xiaomi 13 Ultra। আচ্ছা চমৎকার কন্ডিশন,
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 54,000 টাকা।
মাত্র অনলি 54,000 টাকায় Xiaomi 13 Ultra।
জি
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না ভাই?
বেস্ট প্রাইস বেস্ট ডিল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
আর আমাদের কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজ আছে যেটার নাম AS gadget valley, অবশ্যই কিন্তু লাইক দিতে হবে।
ভাই আরো প্রমোশন করতে হবে।
লাইক যদি না করেন তাহলে কিন্তু আমি নেক্সট ইয়ার কোনো ভিডিও আনবো না আপনাদের জন্য।
আচ্ছা এরপরে
Xiaomi 13 Pro
আচ্ছা Xiaomi 13 Pro ভাই কি হয়েছে?
with green line মাত্র 17,500 টাকা, ফিক্সড প্রাইস 17,500 টাকা।
green line মাত্র ভাই কমাই দেন ভাই, 17,500, 10,000 টাকা না?
এটা ডিসপ্লের দাম বেশি না ভাই, 10,000 টাকা দাম।
আচ্ছা আবার যারা এইভাবে চালাইতে চান যে না আমি ডিসপ্লে চেঞ্জ করবো না, আমি গ্রিন লাইনে চালাম, অনেকে চালায় কিন্তু ভাই ইজিলি চালায়, কল টল ধরলো, সবকিছু করলো, একটা ফ্ল্যাগশিপ ফোন চালাইলো, ছবি টবি করলো, ভিডিও করলো, সবই করতে পারেন, ক্যামেরা কিন্তু অস্থির।
জি 10,000 টাকা দিয়ে ডিসপ্লে লাগাই চাইলে 35-40 বেচা যাবে। হ্যাঁ ইজিলি চালানো যাবে, অনলি 17,500।
তো Xiaomi 13 Pro 12 GB 256 GB only 17,000 টাকা, অনলি 17,000 টাকায় Xiaomi 13 Pro 12 GB 256 GB, শুধুমাত্র কয়েকটা গ্রিন লাইনের মালিক হয়ে যাবেন।
জি only 17,500। জি জি Xiaomi 12 Pro 8 128 GB, 8 Gen 1 processor, চমৎকার কন্ডিশন, আজকে থাকবে মাত্র 24,000 টাকা।
আচ্ছা এরপরে Xiaomi 12 Pro 8 128 থাকবে কত আজকে? অনলি 24,000 টাকা।
জি
আচ্ছা Xiaomi 12 Pro পাচ্ছি অনলি কিন্তু 24,000 টাকা, বেস্ট প্রাইস।
Best price.
আচ্ছা এরপরে Honor, Honor Magic 4।
অনারের ম্যাজিক 4, দুটা চমৎকার কালার অ্যাভেলেবেল আছে,
ভাই Honor Magic 4টা দেখছেন আপনি, অনেক কার্ভ কিন্তু, ভালো কার্ভ, ভালো কার্ভ, ভালো কার্ভ।
অনেক কার্ভ, ভালো কার্ভ।
থাকবে কত আজকে ভাই?
ভাই কত টাকা অফার দিলে আপনি খুশি?
ক্যামেরা তো ভালো ভাই।
কত টাকা অফার দিব? 12 256 জিবি, কত অফার দিব আপনি বলেন?
12 জিবি 256 জিবি কত দিবেন আজকে? রেকর্ড করা প্রাইস দিয়ে দেন, 30-এর নিচে দিয়ে দেন পারলে।
রেকর্ড করা প্রাইস কত হলে রেকর্ড হবে?
পারবেন?
পারবো 29,500 টাকা।
কত?
এটা কি রেকর্ড প্রাইস?
29,500 রেকর্ড প্রাইস আসলেই ভাই।
আসলে ভাই 29,500 টাকা যাক।
আচ্ছা 29,500 টাকায়। আচ্ছা Honor best প্রাইসে পাচ্ছি তাই না?
জি অনারের ম্যাজিক 3 Pro, চমৎকার কন্ডিশন,
ইনশাল্লাহ। এরপরে আচ্ছা Honor Magic 3 Pro 8 জিবি 256 জিবি অস্থির একটা দাম থাকবে। থাকবে কত আজকে?
অনলি 28,500 টাকা,
28,500 ভাই, 28,500 টাকায় অস্থির একটা কার্ভ ডিসপ্লে ফোন দেখেন, অস্থির অস্থির কার্ভ ডিসপ্লে, মাত্র 28,500 টাকা, value for money.
পুরো বাংলাদেশ কাঁপানো প্রাইস। জি Value for money.
আবার 8 GB 256 GB, 100x zoom.
জি।
আপনি 28,500 টাকায় পাচ্ছেন ফুললি ফুল কার্ভ ডিসপ্লে, 8 GB 256 GB, 100x zoom.
G.
Best price, best price. এরপরে?
অনারের ম্যাজিক 5।
অনারের ম্যাজিক 5।
12 256 জিবি।
12 GB 256 GB.
মাত্র 8 Gen 2 processor, 35,000 টাকা।
মাত্র অনলি 35,000 টাকা।
জি।
অনারের ম্যাজিক 5 12 256 অনলি 35,000 টাকা পাচ্ছেন, most flagship device.
Most flagship device.
আচ্ছা।
অনারের ম্যাজিক 3।
অনারের ম্যাজিক 3।
চমৎকার কার্ভ ডিসপ্লে।
চমৎকার কার্ভ ডিসপ্লে।
মাত্র 27,500 টাকা।
অনলি 27,500 ভাই।
জি।
অস্থির একটা ডিভাইস, অনলি কিন্তু 27,500 টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অস্থির অস্থির।
অস্থির।
আচ্ছা, এটা কিন্তু আপনার মোটামুটি ভালো জুম পেয়ে যাবেন।
অনারের magic 5 pro.
Magic 5 pro.
চমৎকার condition, 12 256 GB, 8 Gen 2 processor.
8 Gen 2 processor.
পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
মাত্র মানে 40,000 টাকা।
জি।
মানে যাদের বাজেট আছে 40,000 টাকা, তারা চাইলে এই ডিভাইসটা দেখতে পারে, তাকি নাকি?
জি, চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে। নেক্সট।
অনারের আলটিমেট, আলটিমেট ভাই।
ভাই।
Honour magic 6 pro ultimate, 100x zoom সহ।
100x zoom.
Limited edition এটা, নতুন কিন্তু প্রায় 2 লাখ টাকার মতো দাম।
2 লাখ টাকার মতন ফোন। ক্যামেরা অস্থির ভাই।
আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাই, এটা ক্যামেরা ডিভাইস পুরোটাই।
ক্যামেরা ডিভাইস, ক্যামেরা ডিভাইস এক কথা।
প্রচন্ড পরিমাণে ফাস্ট, 16 512 জিবি।
16 512 জিবি থাকবে কত আজকে ভাই?
আজকে থাকবে মাত্র 65,000।
মাত্র মানে 65,000 টাকায় 100x zoom. মানে ইউনিক ডিভাইস কারে বলে, এই ডিভাইসটা দেখলে বুঝতে পারবেন যে কতটা ইউনিক এবং ক্যামেরা ভালো, 100x zoom পাচ্ছেন, ওভারঅল বেস্ট। আচ্ছা, এরপরে ভাই
অনারের ম্যাজিক 6।
স্লিম স্লিম ডিভাইস ভাই।
জি।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কত থাকবে আজকে?
মাত্র
মাত্র
12 256 জিবি।
12 জিবি।
48,000 টাকা।
অনলি 48,000 আচ্ছা, অনলি
8 জেন 3 প্রসেসর আবার। সাথে চমৎকার কার্ভ ডিসপ্লে, চমৎকার ক্যামেরা।
আচ্ছা, অনলি 48,000 টাকায় ম্যাজিক 6।
জি।
আচ্ছা, এরপরে ভাই এদিকে তো সব দেখানো শেষ, তাই না?
জি।
আজকে কিন্তু এগুলোর অনেক ভালো প্রাইস ছিল। যারা ভিডিওটা তাই না থাক দেখছেন আর কি, রিকোয়েস্ট হবে প্রথম থেকে আবার সুন্দরভাবে ভিডিওটা দেখেন। আচ্ছা, এরপরে ভাই?
iPhone 11 Pro Max, 256 GB, 100% authentic.
আচ্ছা ভাই, ভাই আইফোন দেখানোর আগে এগুলো দেখাই দেবেন নাকি?
এবার আপনাদেরকে একটা কথা বলবো। আপনাদেরকে একটা কথা বলবো।
এই চারটা দেখাই দেন।
আগে চারটা দেখাই দিব।
হ্যাঁ।
Google Pixel 8 Pro.
Google Pixel 8 Pro.
With box.
With box.
100-এ 100 condition.
100 100 condition.
বক্সের সাথে অরিজিনাল চার্জার আছে, অরিজিনাল কেবল আছে, চার্জার থাকে না বক্সে।
অরিজিনাল কেবল আছে। আচ্ছা, কত থাকবে আজকে?
আমি দেখাই দিই খুলে কি আছে সাথে।
আচ্ছা, গুগল পিক্সেল 8 প্রো, তাই না? আচ্ছা, কেবল আছে, দেখেন, কেবল টেবল সব সহ আছে। গুগল পিক্সেল 8 প্রো কত দিবেন আজকে ভাই?
মাত্র 47,000 টাকা।
অনলি 47,000 টাকায় Google Pixel 8 Pro, box cable সহ আর কি, নতুন যেভাবে কিনতেন ওইভাবেই আছে।
জি, চমৎকার কন্ডিশন।
ঠিক আছে। আচ্ছা, এরপরে Xiaomi 15।
Xiaomi 15।
Xiaomi 15 box সহ।
16 512 global variant.
আচ্ছা, 16 জিবি 512 জিবি গ্লোবাল ভেরিয়েন্ট কত দিবেন আজকে?
মাত্র 66,000 টাকা।
মাত্র অনলি 66,000 টাকায় Xiaomi 15।
Condition দেখাবেন না?
Condition super condition, একদম সুপার কন্ডিশন ভাই, সুপার।
battery health 100%। ব্যাটারি হেলথ 100%। 3 মাস আগে অ্যাক্টিভ করা হয়েছে ফোনটা।
3 মাস আগে অ্যাক্টিভ করা হয়েছে, তাই না?
জি।
এই ইনশাআল্লাহ। এরপরে?
Red magic 9 pro.
red magic, আচ্ছা, Red magic 9 pro.
চমৎকার gaming device, 8 Gen 3 processor.
8 Gen 3 processor.
মাত্র 63,000 টাকা।
মাত্র অনলি 63,000 টাকায় রেড ম্যাজিক, একদম আনকমন রেয়ার ডিভাইস কিন্তু, তাই না ভাই?
জি,
একদম uncommon device red magic 9 pro. আচ্ছা, অস্থির লেভেলের ডিভাইস থাকছে কত আজকে ভাই?
মাত্র 63,000।
মাত্র 63,000 টাকায়। আচ্ছা, অনলি 63,000 টাকা। এরপর নেক্সট
চলে যাচ্ছে অনারের Magic 4 Pro with box, with original charger, 12/256 GB, মাত্র 34,000 টাকা।
Honor Magic 4 Pro with box. আচ্ছা, 12 GB 256 GB, অনলি 34,000 টাকা, একদম ভ্যালু ফর মানি।
জি, একদম ভ্যালু ফর মানি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার নিয়ে আসলাম কড়া কড়া আইফোন,
ভাই দেখেন, যারা 11 প্রো ম্যাক্স নিতে চান আজকে 50টা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে? 50টা দেখে একটা 11 প্রো ম্যাক্স নিতে পারবেন না ভাই?
100% authentic product, original display, original body, authentic product. আর আপনারা অনেকেই ভাই কেউ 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 করেন, আমি রিসেন্টলি বেশ কিছু পেজে দেখতেছি যে আপনারা এএস গ্যাজেট ভ্যালি নিয়ে লেখালেখি করতেছেন যে এরা বুস্ট করা প্রোডাক্ট সেল করে। ভাই ভাই যদি আমরা বুস্ট করা প্রোডাক্ট সেল করি তাহলে ঢাকা শহরের ভাই সব শপ ওনাররাই বুস্ট করা প্রোডাক্ট সেল করে। আর আমি একটা ব্যাপার আপনাদেরকে বলতে চাই, সরাসরি বলতে চাই যে কখনো কোনো দোকানদার আইফোন বুস্ট করে সেল করে না। একটা আইফোন যদি 10টার মধ্যে যদি একটা বুস্ট করাও থাকে, এটা বোঝার কোনো রকম কোনো অপশন থাকে না, কারণ দেশের বাহির থেকে অ্যাজ it is এইভাবে আসে। কোনোটা ব্যাটারি হেলথ আমরা 78 পাই, কোনোটা ব্যাটারি হেলথ আমরা 100ও পাই। তো আমরা কিন্তু কোনোভাবেই বলতে পারবো না যে এটা বুস্ট আছে কিনা।
মানে যেভাবে আসে সেভাবেই পাবো
আমরা কখন বলতে পারতাম যদি ফোনটা আমরা পুরোটা খুলে ফেলতাম, খুলে চেক করতাম যেটা বুস্ট মানে বুস্টের পিন বা চিপ যেটা বলে আর কি, ওটা লাগানো আছে কিনা, তখন বলা যায় যে হ্যাঁ প্রোডাক্টটা বুস্ট করা। তো প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আমাদের ওয়ারেন্টি স্টিকার লাগানো থাকে, যেটা কিন্তু উঠাইলে ওয়ারেন্টি ভয়েড হয়ে যায়। তো চাইলেই কিন্তু আমরা এটা কোনোভাবে বলতে পারবো না। তারপরেও আমরা যেখান থেকে নিয়ে আসি অবশ্যই নিজেরা বেছে চেক করে, চার্জ ব্যাকআপ চেক করে কিন্তু আমরা ফোনগুলা সেল করি। তারপরেও মানে 20টা বা 50টা সেল করলে একটা দুইটা মাঝে মধ্যে বুস্ট বের হয়। তো একটা দুইটার জন্য কিন্তু আপনারা অনেকে আমাদেরকে মানে ব্যাড কমেন্ট বা উল্টাপাল্টা বাজে বাজে কথা বলে থাকেন আপনারা সেক্ষেত্রে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই, যদি কোনো রকম কোনো বিগ ইস্যু পান কোনো একটা ফোনে, ভাই ইলেকট্রনিক ডিভাইস নষ্ট হইতেই পারে, তো 100 ফোনের মধ্যে যদি একটা ফোন যদি ইনকেস কখনো নষ্ট হয়েও যায়, আমরা কিন্তু আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করি সেটা সাপোর্ট দেওয়ার জন্য, সেটা রিপেয়ার করে হোক বা সেটা যেই মাধ্যমে হোক।
ইনশাল্লাহ।
তো আজকে বেশি কথা বলবো না, সরাসরি আমরা চলে যাচ্ছি আইফোনের ভিডিওতে।
আচ্ছা,
11 Pro Max 256 GB, all colour available, যতগুলো কালার রিলিজ হয়েছে।
11 Pro Max আজকে বেস্ট প্রাইসে থাকবে, বেস্ট প্রাইসে
50 পিস দেখে একটা নেবেন।
50 পিস দেখে এক পিস নিতে পারবে ভাই।
জি ভাই, মার্কেটে কত চলতেছে নোমান রাজু ভাই আপনি বলেন?
মার্কেটে 11 প্রো ম্যাক্স চলে ভাই 42 থেকে 45 হাজার টাকা। আপনি কত দিবেন?
42 থেকে 45 হাজার।
হ্যাঁ, কত?
আজকে আপনাদের সামি ভাই দিয়ে দিবে মাত্র 38,000 টাকা।
কি বলেন ভাই,
মাত্র 38,000 টাকা 256 জিবি, তাও আবার ইউএসএ ভেরিয়েন্ট। ভাই আমার মাথা ঠিক আছে ভাই।
মাথা ঠিক আছে ভাই? মানে iPhone 11 Pro Max 256 GB only 38,000 টাকা।
ভাই আমি কিন্তু বরাবরের মতোই বলি, আমি কিন্তু অলওয়েজ একটা লট টাকারে কিনি ফোনগুলো, যার জন্য আমি কিন্তু আপনাদেরকে কমে দিতে পারি।
মানে আজকে আইফোন 11 Pro Max 256 GB only 38,000 টাকা, তা আবার 100টা দেখে একটা নিতে পারবে।
only 38,000 টাকা। জি, 100টা দেখে একটা নিতে পারবেন ভাই।
কি বলেন ভাই, দিবেন তো কাস্টমার আসলে?
11 প্রোর দামে আজকে 11 প্রো ম্যাক্স পাচ্ছেন ভাই, আবার 256 জিবি, 64 জিবিও না।
অস্থির অস্থির ভাই, 256 জিবি যা।
যারা ব্লগিং করতে চান, যারা সুন্দর ভিডিও বানাতে চান বা ক্যামেরার জন্য একটা ভালো ডিভাইস খুঁজতেছেন, চোখ বন্ধ করে 11 প্রো ম্যাক্স নিয়ে যাবেন।
ভাই, 11 প্রো ম্যাক্স যার যেটা লাগে, যা যে কয় পিস লাগে, আপনি চাইলে হোলসেলেও নিতে পারবেন। আর যারা ইউজের জন্য নিতে চান,
ভাই, যার কারো যদি 50 পিসও 11 প্রো ম্যাক্স লাগে, আমরা ইনস্ট্যান্ট দিতে পারবো আপনাদেরকে। জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন, আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস ছিল, আর 11 প্রো ম্যাক্স কিন্তু যথাযথভাবে ভালো রেট ছিল। 256 জিবি, 64 জিবি না, 256 জিবি আজকে কিন্তু পাচ্ছি অনলি 38,000 টাকা 11 প্রো ম্যাক্স,
তারপরে 12 প্রো ম্যাক্সে আবার আপনাদেরকে বলে দিই, 86% 100% authentic waterproof আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 47,000 টাকা।
অনলি 47,000 টাকা।
এবং যেটা camera change but 100% authentic 12 pro max 128 GB আজকে পেয়ে যাবেন 38,500 টাকা।
আচ্ছা, অনলি 38,500 টাকায় 12 প্রো ম্যাক্স,
জি, এবং 13 আমাদের কাছে আজকে পাচ্ছেন 38,500 টাকা, বাট 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
38,500 টাকা, 38,000 টাকা।
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।